Dear viewers, আজকের লেসন থেকে তোমরা শিখতে পারবে একটি সেন্টেন্সকে কিভাবে প্রেজেন্ট, পাস্ট অ্যান্ড ফিউচার এই তিনটি টেন্সে খুব সহজেই বলা যায়। Let's get started. Present টেন্সে আমি যাই এর জন্য বলবে I go. Past টেন্সে আমি গিয়েছিলাম এর জন্য বলবে I went. Future টেন্সে আমি যাব এর জন্য বলবে I will go. এভাবে তোমরা আরও বলতে পারো আমি সেখানে যাই, I go there. আমি সেখানে গিয়েছিলাম, I went there. আমি সেখানে যাব, I will go there. আমি করি, I do. আমি করেছিলাম, I did. আমি করব, I will do. আমি কাজটি করি, I do the work. আমি কাজটি করেছিলাম, I did the work. আমি কাজটি করব, I will do the work. আমি খাই, I eat. আমি খেয়েছিলাম, I ate. আমি খাবো, I will eat. তুমি খাও, you eat. তুমি খেয়েছিলে, you ate. তুমি খাবে, you will eat. সে খায়, he eats. সে খেয়েছিল, he ate. সে খাবে, he will eat. সে কাজে যায়, he goes to work. সে কাজে গিয়েছিল, he went to work. সে কাজে যাবে, he will go to work. আমি বলি, I say. আমি বলেছিলাম, I said. আমি বলবো, I will say. আমি গরিবদের সাহায্য করি, I help the poor. আমি গরিবদের সাহায্য করেছিলাম, I helped the poor. আমি গরিবদের সাহায্য করব, I will help the poor. সে রান্না করে, he cooks. সে রান্না করেছিল, he cooked. সে রান্না করবে, he will cook. সে ভাত রান্না করে, he cooks rice. সে ভাত রান্না করেছিল, he cooked rice. সে ভাত রান্না করবে, he will cook rice. আমি লিখি, I write. আমি লিখেছিলাম, I wrote. আমি লিখব, I will write. Dear viewers, এভাবে তোমরা সাবজেক্ট এবং ভার্ব চেঞ্জ করে এ ধরনের যত কথা আছে সবই তোমরা বলতে পারবে। ভিউয়ার্স, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি লাইক করতে তোমরা ভুলো না। তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে এ ধরনের শিক্ষণীয় ভিডিও বানাতে উৎসাহিত করে, অনুপ্রাণিত করে। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।